কে কে কে?
ছেলে vs মেয়ে।
একটাও ফটো নেই ফেসবুকে ছাড়ার মতন, কি করবো বুঝতে পারছি না। এই একটা ফটো তুলে দে না রে।
হ্যাঁ,
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, দে দে।
আরে তুলতে তো
ও কি ফটো তুলেছিস, সব মেরা impress. Thank you, thank you. অসাধারণ ফটো উঠেছে, 1 লাখ লাইক পড়বে।
হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ বল। আরে না না,
আমাকে একটা সেলফি তুলে দে না রে।
দাঁড়া রাখছি, পরে কথা বলছি।
একটাই তুলবো, একটাই তুলবো। হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, চুলটা ঠিক করি। নে তোল। দাঁড়া দাঁড়া দাঁড়া, চোখটা কালো লাগছে, তুই বলবি তো বল। সানগ্লাসটা পরে নিতে দে। নে তোল। দাঁড়া দাঁড়া, মোটা লাগছে। নে তোল। না না না, তুই তো বন্ধু হোস, লোকে বয়ফ্রেন্ড ভাববে। অন্য পোজ দি, তোল। এই দাঁড়া, কাজলটা ঘেটে গেছে। নে তোল। এই এখানটা তো অনেক ছবি তুলেছি, এখানে আর তুলবো না। ওখানে চ না, হেভি জায়গা, চ। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, হেভি পজিশন, তোল। এই তুই বলবি তো আমার লিপস্টিক উঠে গেছে।
হয়েছে?
এটা এফেক্ট দিয়ে নিবি, চ। এই দাঁড়া, এখানটায় চ। কালো আসছে বলবি তো বল। নে তোল তোল। এই সোজা হয়ে দাঁড়া, আমার মুখ গাঢ়। এবার আমি সেলফি কি করে তুলবো? হ্যালো, হ্যাঁ, আজকে বইয়ের থেকে বেশি সেজে ফাটিয়ে দেব। ওখানে যতগুলো ফটোগ্রাফার আছে না, সবগুলোকেই তো একসময় পটিয়েছিলাম। আজকে ওরা সব আমার ছবি তুলবে।
বাবু রেডি হ তাড়াতাড়ি, বিয়ে বাড়ি যাবো।
হ্যাঁ মা পড়ছি। এই রাখ রাখ রাখ। হ্যাঁ মা পড়ছি। না এটা ভালো না, এটাও ভালো না।
1 hour later. 2 hours later.
কি পরবো মা বুঝতে পারছি না।
বাবান রেডি হয়ে নে, বিয়ে বাড়ি আছে।
আরে যাচ্ছি, দাঁড়াও না, এত তাড়া দিলে হয়? মা জানেও না আমি 2 সেকেন্ডে রেডি হয়ে যেতে পারি। হ্যাঁ, 4 মাস আগে যে আমি টিকটকার ছিলাম। হ্যাঁ, ওয়েট,
Try me. অল্প করে। হ্যাঁ, এ মা, এত না, এত না, এত খেতে পারি না আমি। না না না, আর দিও না, আর দিও না, আর দিও না। এ মা, কত দিচ্ছে। খাওয়া শুরু করি। কত দিয়ে দিয়েছে।
আজকে মেনু কি ভাই?
বিরিয়ানি।
ও নিয়ে আয়, নিয়ে আয়।
মা একটু বিরিয়ানি দাও তো। এই নে ভাই, আর এক প্লেট নে,
একটা খাই, তারপর আরেকটা খাচ্ছি।
স্পেশাল তোর জন্য আর এক প্লেট।
তুই ভাবলি কি করে তোর সাথে আর সম্পর্ক রাখবো? না রে না, বান্ধবীরা এরকমই হয়। ওই জন্যই লোক বলে মেয়ে মেয়েদের মধ্যে কখনো বন্ধুত্ব টেকে না। শোন, তোর নিনজা টেকনিক, আরে দাঁড়া না, তোর নিনজা টেকনিক তোর কাছে রাখ। হ্যাঁ হ্যাঁ, তোর কাছে রাখ। সব বুঝে গেছি। অনার্সের পেপার খাতা কে দেখাবে আমিও দেখে নেব। হুম,
কি হয়েছে, কি হয়েছে রে?
আমার চোখ নাকি গরুর মতো।
ঠিকই তো বলে। না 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 না, কে হতেই পারে, হতেই পারে, হতেই পারে, হতেই পারে।
আমি ওর সাথে আর জীবনে কথা বলবো না। ওর মতো মেয়ের মুখই দেখবো না। এত বড় অপমান আমার।
কিন্তু ও ছোটবেলাকার বন্ধু, 10 বছরের বন্ধু।
নিকুচি করেছে 10 বছরের বন্ধু। আমার চোখ গরুর মতো। আমি না, ও যে কটা মাল তুলেছে সব কটা আমি তুলে নেবো ওয়ান ডে। আমার চোখ গরুর মতো, ও দাদুর চোখ গরুর মতো।
আমি বিগত 24 বছরে একটাও মাল তুলতে পারলাম না, ও একদিনে 10টা মাল তুলে নেবে।
হ্যাঁ কালকে আসবো। দুপুরে ঠাকুরপো সিনেমাটা দেখেছো তো?
ওই কাল রাত 12টার সময় কার সাথে ফোনে কথা বলছিলিস তুই?
পরে কথা বলছি,
কার সাথে কথা বলছিলিস তুই?
পরে কথা বলছি,
ঝুয়া বৌদির সাথে কথা বলছিলিস তুই?
দাঁড়া রেখে দিক। হ্যালো,
ওটা কে? ঝুয়া বৌদির সাথে তুই কথা বলছিস কেন? ওটা আমার মাল, তুই জানিস না?
যা শালা, তুই ঝুমা বৌদিকে পটিয়েছিস?
হ্যাঁ, সেদিনকে তো পটালাম তোর সামনে।
কবে? ও আমাকে পছন্দ করে, ও আমাকে পটিয়ে নিয়েছে।
কিন্তু ও তো আমাকে পছন্দ করে। তুই মিথ্যাটা বলছিস, তুই মিথ্যাটা বলছিস, তুই মিথ্যাটা বলছিস।
আমি কি জানি? তুই গা হাত দিবি না ভাই, তুই গা হাত দিবি না। আরে শালা নিজে টিকে রাখতে পারে না,
ভাই শোন, আমরা মেয়েদের জন্য কোনোদিন মারপিট করবো না, ঠিক আছে?
হুম, তো আজকে কেন করলাম
হ্যাঁ ভুল হয়ে গেছে ভাই, ক্ষমা করে দে।
ভাই? ওটা মেয়ে না, ওটা বৌদি হবে।
শোন না, তুই 200 টাকা দে, আমি 200 টাকা দিই।
হ্যাঁ বল।
মদ কিনে রাত্রেবেলা দুজনে পার্টি হবে, ঠিক আছে ভাই?
আমি মদ খাই না, আমি মদ খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি বৌদি পটাবো, আমি বৌদি পটাবো, আমি মদ খাবো না।
আমরা দুই ভাই, আয় গলায়, আয় আয় গলায়, আয় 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 গলায় গলে ভাই, গলে আয় রে।
তুমি আমায় সত্যিকারের ভালোবাসো তো সোনা?
অনেক ভালোবাসি আমি, আমার জীবনের কোনো সিক্রেট তোমার কাছে লুকাবো না।
সন্টুটা, এই এটা কি করছো?
তোমাকে তো ফার্স্টেই বললাম আমি কিছু লুকাবো না তোমার থেকে। এটা তো শরীরের একটা অংশ, বলো। কি হলো, কি হলো?
আরে আমার তো নতুন জামার গন্ধটা খুব ভালো লাগে। একটু আসছি, হ্যাঁ, জল খেয়ে আসি। কি যেন বলছিলাম আমরা? হ্যালো, এই যে তুমি বললে তুমি আমায় বিয়ে করবে, আমি জিনিসপত্র নিয়ে পালানোর জন্য রেডি হয়ে গেলাম। ব্রেকআপ দিও না প্লিজ, করো না এরকম, আমি বাঁচবো না তোমাকে ছাড়া। হ্যালো হ্যালো, আমি বাঁচবো, হ্যালো।
হ্যালো অনিমেষ, আমার না ব্রেকআপ হয়ে গেছে, প্লিজ আমার সাথে প্রেম করবি রে? আমি সব জিনিসপত্র নিয়ে রেডিই আছি। তাই দুটো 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 সোনার হাত দিবি বল? হ্যাঁ আমি এক্ষুনি বেরোচ্ছি, এক্ষুনি বেরোচ্ছি।
কি বললি? আমাদের 10 বছরের সম্পর্ক এইভাবে শেষ করে দিচ্ছিস? তুই যা, তুই যা, তোর সাথে আর কোনো সম্পর্ক নেই। আমি আর একটা পটিয়ে নেবো। রাখ রাখ ফোন।
বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। কাঁদে মনের কথা প্রেম কি।
এই দেখ প্রীতমাস জেফারের ভিডিওগুলো কি সুন্দর। কি বললো কি?
তুই যে কি বলিস না, আমার না এমনিই হাসি পা। তুই যে কি বলিস না।
পাশের বাড়ির মেয়েটার জন্মদিন, কি করবো বুঝতে পারছি না, মুখটা পুরো কালো হয়ে রয়েছে। ইস, মুখটা ধুয়ে নি। ও, পুরো নায়কের মতন লাগছে।
বাবু, সিনেমা শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি রেডি হ।
হ্যাঁ আসছি, একটুখানি, 5 মিনিট।
1 hour later.
আরে তাড়াতাড়ি কর, আর সময় নেই।
এত তাড়া দিলে হয়?
3 hours later.
মা, আমি সিনেমা দেখার জন্য রেডি।
আর রেডি হয়ে লাভ নেই, সিনেমা শেষ হয়ে গেছে, জামা প্যান্ট চেঞ্জ করে ফেল।
হ্যাঁ, আমার রেজাল্ট যা খারাপ হয়েছে না, কি বলছিস? বাবা বিয়ে দিয়ে দেবে টোটোওয়ালার সাথে। হ্যাঁ, আমার যে রেজাল্ট খারাপ হয়েছে না, কাউকে নাম্বারটাই বলতে পারছি না লজ্জায়। হ্যাঁ, আমি 100-তে 99 পেয়েছি, ভাবতে পারছিস? আমি রাখছি, আমি আত্মহত্যা করতে যাচ্ছি। বাই।
ভাই আজ রেজাল্ট বেরোলো, কেমন রেজাল্ট করলি?
আরে হেভি রেজাল্ট হয়েছে, হেভি, ফাটিয়ে দিয়েছি, ফাটিয়ে দিয়েছি।
কত হয়েছে বল, বল না।
আরে পুরো ফাটিয়ে দিয়েছি, হেভি রেজাল্ট করেছি।
আরে কত পেয়েছিস বল না।
আরে
বল বল, আরে বল না, আরে বল না।
তুই বিশ্বাসই করবি না, 25 পেয়েছি, 25 পাস করে গেছি ভাই। আবার কি রাত্রেবেলা মদ খাওয়া ভাই, চ।
কে কে কে?
কে ভাই তুই? তুই আমাকে ভয় দেখাচ্ছিস? তুই জানিস আমার একটা গার্লফ্রেন্ড আছে, তোর থেকেও বেশি ভয়ঙ্কর, পুরো ডাইনি রে ডাইনি। হ্যালো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওতে একটা জায়গায় প্রবলেম ছিল, তোমরা দেখেছো, এখানে ছেলেদেরকে মাল বলা হয়েছে এবং মেয়েদেরকেও মাল বলা হয়েছে। আমি এই দুটোতে আমি সমর্থন করি না, শুধুমাত্র ভিডিওর পারপাসের জন্য ইউজ করা হয়েছে। তাও যদি কারোর খারাপ লেগে থাকে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক দিয়ে দেবে, তোমাদের লাইক আমাদের কাছে অনেক মূল্যবান। অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা অবশ্যই মেরে দেবে। নেক্সট ভিডিও খুব শিগগিরই আসছে। Love you, bye.